তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপার প্রাইমারি নিয়োগ 2016কে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ কিছু অফিসিয়াল ইনফরমেশন উঠে আসলো সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে। আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে আমাদের এই নিয়োগ প্রক্রিয়া চলতি mat কেসের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হয়ে যায় গত 18 তারিখে। তো হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু মোটামুটিভাবে আপনাদেরকে বলেছিলাম যে সামাজিক গণমাধ্যম সূত্রে এবং বিশেষ ইনফরমেশন হিসেবে সরাসরিভাবে কলকাতা হাইকোর্ট সূত্রে এবং আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যে বিষয়টা জানানো হয়েছিল যে mat কেসের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর জাজমেন্ট আসতে মোটামুটিভাবে 3 সপ্তাহের অধিক সময় কিন্তু লাগবে। তো এই 3 সপ্তাহ সময়সীমা কাউন্টডাউন করে জানা গেছিলো যে এই চলতি সপ্তাহেই কিন্তু আপনাদের জন্য মোটামুটি 10-11 তারিখ নাগাদ কিন্তু mat কেসের তাহলে হিয়ারিংয়ের প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর জাজমেন্ট প্রকাশিত হওয়ার কথা। তবে যেহেতু শনি রবিবার পড়ে গেছে 10-11 তারিখে, তো সেক্ষেত্রে কিন্তু জাজমেন্ট আসছে না। তো অবশ্যই আজকে কিন্তু একদম সেই 10 তারিখ, তো আজকে 10 তারিখ শনিবার, তো সেক্ষেত্রে জাজমেন্ট সম্পর্কিত আপাতত বর্তমানে কী খবর রয়েছে না রয়েছে সেটা জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন আছে। তাই সরাসরিভাবে কোনো টাইম ওয়েস্ট না করে মেন টপিকে ফোকাস করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া 2016 অলরেডি mat কেসের হিয়ারিং প্রসিডিওর কিন্তু সমাপ্ত হয়েছে। তবে আমরা জানি যে 3 সপ্তাহের অধিক সময় লাগে জাজমেন্ট প্রকাশের ক্ষেত্রে, যেহেতু এটি একটি সিরিয়াস টপিক সেক্ষেত্রে 3 সপ্তাহের কিছু অধিক সময়ের মধ্যে কিন্তু জাজমেন্ট আসার একটা সম্ভাবনা থাকে। তবে অলরেডি আমরা কিন্তু গতকালকেই আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে বলেছিলাম জাজমেন্ট আসতে কিছুটা হলেও কিন্তু লেট হচ্ছে। তো জাজমেন্ট আসতে লেট হওয়া মানে আপনারা বুঝতেই পারছেন যে এই আগস্টের একদম শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের কিন্তু ওয়েট করতে হতে পারে। তবে এটা আনঅফিসিয়াল সূত্র মারফত পাওয়া খবর, তো সেই কারণেই অ্যাকুরেট কনফার্ম করে বলা যাচ্ছে না যে ঠিক কবে নাগাদ জাজমেন্ট আসতে পারে। তবে আপাতত আপনাদেরকে এইটুকু বলে রাখার চেষ্টা করি যে যে নির্দিষ্ট সময়সীমাটা আমরা এতদিন ধরে কাউন্টডাউন করছিলাম যে আগস্ট মাসের মোটামুটিভাবে 10-11 তারিখের মধ্যে কিন্তু আমাদের জাজমেন্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হওয়ার কথা ছিল। আজকে শনিবার, আগামীকাল রবিবার, তো এই দুদিনের মধ্যে তো নোটিফিকেশান আসবে না, জাজমেন্ট আসবে না। তবে জাজমেন্ট না আসলেও অফিসিয়ালিভাবে কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্টও করা হয়নি। আমরা আপনাদেরকে বহুবার বলেছি যে জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগে নির্দিষ্ট যে টাইম বা যে ডেট সিলেক্ট করা হবে সেই ডেট আগে থেকেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটের মাধ্যমে। তবে সেই অ্যাপলেট সাইটে এখনও পর্যন্ত কিন্তু কোনো ধরনের আপডেট এসে পৌঁছয়নি, নতুন করে ডেট সম্পর্কিত কোনো আপডেট এখনও পর্যন্ত নেই। তো সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যে চলতি সপ্তাহে তো কেসের হিয়ারিং কমপ্লিট হওয়ার পরে জাজমেন্ট আসলো না এবং আগামী সপ্তাহেও জাজমেন্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা কিন্তু তুলনামূলকভাবে নেই। তবে আগামী সপ্তাহে জাজমেন্ট প্রকাশের সম্ভাব্য ডেটটা কিন্তু প্রকাশিত হতে পারে। যদি এই সম্ভাব্য ডেটটা প্রকাশিত হয় তাহলে কিন্তু জাজমেন্ট প্রকাশের ডেটটা তো আপনারা জানতেই পারবেন। আর অবশ্যই যদি আগামী সপ্তাহেও আমাদের জন্য জাজমেন্টের ডেট ঘোষণা না হয় তাহলে কিন্তু মোটামুটি ধরে রাখুন তাহলে কিন্তু আরও কিছুটা সময় লাগতে চলেছে জাজমেন্ট প্রকাশিত হতে। মোটামুটিভাবে আগস্টের শেষ পর্যায় পর্যন্ত কিন্তু আমাদের তাহলে ওয়েট করতে হতে পারে। তবে আপাতত আপনাদেরকে এটুকু বলে দিলাম যে যে নির্দিষ্ট কাউন্টডাউনটা আপনারা এতদিন ধরে করেছিলেন, যে নির্দিষ্ট সময়সীমাটা আপনারা এতদিন ধরে শুনে আসছিলেন যে তৃতীয় সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেই কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য জাজমেন্ট প্রকাশিত হয়ে যাবে। তো সেই জাজমেন্ট কিন্তু আপাতত প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনাই তৈরি হয়নি। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপার প্রাইমারি চাকরি প্রার্থীদেরকে বিশেষ কিছু আপডেট প্রোভাইড করবো বলে আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। অনেকেরই এই টপিকটা নিয়ে প্রশ্ন ছিল, লাস্ট কয়েকটি ভিডিওতে অনেকেই বারবার কিন্তু প্রশ্ন করে চলেছেন, তাই তাদেরকে আবারও আজকের ডেট পর্যন্ত যে ইনফরমেশনটুকু ছিল অফিসিয়াল মাধ্যম থেকে সেটাই জানানোর চেষ্টা করলাম জাজমেন্ট রিলেটেড। তো পরবর্তীতে এই টপিকের উপর নজরদারি রাখবো। আগামী সপ্তাহের প্রথম দিক থেকে এই বিষয়ের উপরে নতুন করে কি ইনফরমেশন উঠে আসছে না আসছে সেদিকে নজরদারি রাখবো। দেখা যাক নতুন কি ইনফরমেশন আসে, সেই বিষয়টির উপরে নজরদারি রেখে যে আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়ার চলতি mat কেসের জাজমেন্ট সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেট।